আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। লিগস কাপের গ্রুপ পর্বে নিজেদের সর্বশেষ ম্যাচটিতে গত সাতই আগস্ট মেক্সিকান ক্লাব পুমাসের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মিয়ামি। পুমাসের সঙ্গে এই ম্যাচটি জয়ের মধ্য দিয়ে লিগস কাপের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কোচ হাভিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোয়ার্টার ফাইনালে ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দুই হাজার পঁচিশ লিগস কাপের কোয়ার্টার ফাইনালে এবার টাইগ্রেস ইউএএনএল এর বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। লিগস কাপের এ গ্রুপের পয়েন্ট টেবিলে তিন ম্যাচ শেষে আট পয়েন্ট নিয়ে গ্রুপ পর্বের দ্বিতীয় স্থানে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে মেসির দল ইন্টার মিয়ামি। অপরদিকে বি গ্রুপের পয়েন্ট টেবিলে তিন ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বর থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে টাইগ্রেস ইউএএনএল। ইন্টার মিয়ামি বনাম টাইগ্রেস ইউএএনএল দুই দল সর্বশেষ মুখোমুখি হয়েছিল দু হাজার চব্বিশ লিগস কাপের গ্রুপ পর্বের ম্যাচে। সেই ম্যাচটিতে অবশ্য ইন্টার মিয়ামিকে দুই এক গোলে পরাজিত করে টাইগ্রেস ইউএএনএল। ইন্টার মিয়ামি বনাম টাইগ্রেসের মধ্যকার কোয়ার্টার ফাইনালের এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী একুশে আগস্ট বৃহস্পতিবার সকাল ছয়টায়। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এই ম্যাচটিতে টাইগ্রেসকে হারিয়ে লিগস কাপের সেমিফাইনাল নিশ্চিত করতে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।